আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে বাচ্চা রেডি শাড়ি চলে আসছে, খুব সুন্দর করে দেখেন কুচি অ্যাডজাস্ট করা আছে। এটা আপনার আঁচলের অংশটা আর এটা আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে? আপনি 1 থেকে 6 বছর পর্যন্ত বাচ্চার সাইজ আপনার প্রাইস পড়বে 600 টাকা ব্লাউজ পিস সহ। রেডি ব্লাউজ পিস দেখেন, রেডি ব্লাউজ পিস মাত্র 600 টাকা। আর আপনি 6, 7 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চার প্রাইস পড়বে ব্লাউজ পিস সহ 700 টাকা। স্টক অ্যাভেলেবেল, যত পিস চান আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, একেবারে দেখেন কুচি ফিক্স করা। আর যে দেখেন আমরা এলাস্টিক দিই না, এলাস্টিক দিলে আপনার বলে তারপরে ঢোলা হয়ে যায়, কিন্তু আমরা ফিতা দিয়ে দিছি সুন্দর করে। এটা আঁচলের অংশটা একবার জাস্ট অস্থির। এটা আপনার হলো 5 থেকে 6 বছর পর্যন্ত বাচ্চা পরতে পারবে অনায়াসে। এটার দাম হলো 600 টাকা। আর 7 থেকে 12 বছর বাচ্চার প্রাইস হলো ব্লাউজ পিস সহ 700 টাকা। দেখেন খুব সুন্দর, আপনারা স্ক্রিনশটে নিয়ে ফেলবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন কালেকশন এসে থাকে, আপনারা ফোন দিয়ে বা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।